বিজেপির নতুন মুখ, যোগীর ঘনিষ্ঠ কে হবেন উত্তরপ্রদেশের সভাপতি? উত্তরপ্রদেশে দুই হাজার সাতাশ বিধানসভা ও দুই হাজার উনত্রিশ লোকসভা নির্বাচনের প্রস্তুতি হিসেবে ভারতীয় জনতা পার্টি বিজেপি রাজ্য সংগঠনকে শক্তিশালী করতে নতুন রাষ্ট্রপতি নিয়োগের পরিকল্পনা করছে। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রত্যাশিত ফল না পাওয়ায় দলটি এখন নতুন কৌশল নিয়ে মাঠে নামছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে সমন্বয়ের উপর জোর দিয়ে নতুন সভাপতি নির্বাচনের আলোচনা তীব্র হয়েছে। সম্ভাব্য প্রার্থীদের মধ্যে রয়েছেন প্রাক্তন রাষ্ট্রপতি লক্ষ্মীকান্ত বাজপেয়ী, কেশব প্রসাদ মৌর্য, প্রাক্তন সাংসদ হরিশ দ্বিবেদী, কেন্দ্রীয় মন্ত্রী বিএল ভার্মা, শ্রীকান্ত শর্মা এবং রাজ্যসভার সাংসদ দীনেশ শর্মা। দীনেশ শর্মা সম্প্রতি তার বাসভবনের নাম স্বামী বিবেকানন্দ মার্গ করায় খবরে এসেছেন। দলটি জাতিগত সমীকরণের ভারসাম্য রক্ষায়ও মনোযোগী। দুই হাজার চব্বিশ সালে সমাজবাদী পার্টির পিডি অনগ্রসর, দলিত, সংখ্যালঘু কৌশলের সাফল্যের জবাবে বিজেপি ওবিসি বা দলিত নেতার উপর ভরসা করতে পারে। এই তালিকায় ধর্মপাল সিং, বিএল ভার্মা, লোধি সম্প্রদায় এবং স্বতন্ত্র দেব সিংয়ের নাম উঠে এসেছে। ব্রাহ্মণ ভোট শক্তিশালী করতে হরিশ দ্বিবেদী বা দীনেশ শর্মার নামও বিবেচনায় রয়েছে। দলিত সম্প্রদায় থেকে রামশঙ্কর কাথেরিয়া, বিনোদ সোনকর বা বিদ্যাসাগর সোনকরের মতো নেতারাও আলোচনায়। বিজেপি শীঘ্রই নতুন সভাপতির নাম চূড়ান্ত করতে পারে, যা দলের সাংগঠনিক কাঠামোকে আরও শক্তিশালী করবে এবং অখিলেশ যাদবের পিডিএ কৌশলের বিরুদ্ধে প্রতিযোগিতায় নতুন গতি আনবে।